আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, আমরা তো যাইতেছিলাম জুম্মার দিনে একটু ঘুরতে। আর ঘোরাটা হইতেছে আমি, আমার সাথে আমার এক খালতো ভাই, আমার ভাই, আমার পাশের রুমমেট। এখন যাওয়ার আমাদের সবচেয়ে বড় টার্গেট হয়েছে বাহরাইনের মধ্যে একটা Life of tree আছে, আমরা তিনজনে মিললা সেখানে যাইতেছি। আপনারা বাসা লইয়া কোনো চিন্তা করেন না বা এটা লইয়া সেটা কোনো ব্যঙ্গ করেন না। আমি আমার এলাকার ভাষায় কথা কইতেছি, যাতে করে আমরা ভাষাটা ভুললে না যায়। ভাষা নিয়ে এসে অনেক সময় অনেক কথাবার্তা হয়। ভাষা লইয়া আমরা যুদ্ধ হয়েছি পাকিস্তানের সাথে বাংলা ভাষা লইয়া, উর্দু ভাষা আমরা চাই না, বাংলা চাই। তো আমাদের দেশে দেখছি অনেক সময় ইয়া হয়, এ নোয়াখালীর ভাষা, এটা চট্টগ্রামের ভাষা, এ ঢাকার ভাষা, এ সিলেটের ভাষা, এ বরিশালের ভাষা। ভাষা লইয়া যাতে কোনো কটূক্তি না হয়, ভাষা লইয়া যাতে কেউ হ্যারাসমেন্ট না হয়, ঠিক আছে। তো আমিও চেষ্টা করি যাতে সবার সাথে সব ভাষায় কথা বলি। তবে আমার কাছে আমার জেলার ভাষা, আমার এলাকার ভাষা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। এখন আমরা তিনজন যাইতেছি একটু দূরে। শুক্রবারে তিনজনের ছুটি ছিল, যাইতেছি Life of tree দেখতে। বাহরাইনে একবারে অনেক দূরে, আমি থাকি ঈদে। বারানা আমার পাশের রুমের এক ভাইয়ের নাম সালাউদ্দিন, অনেক ভালো, কিউট, দেখতে ও কিউট আছে। ছবি দেখামু একটু পরে। চলেন যাই, যাইতে যাইতে দেখি কই যাওয়া যায়। জায়গাটা আসলে অনেক সুন্দর। বিকালবেলা সূর্য পাই ডুবো ডুবো অবস্থা। আমরা যাইতে যাইতে হয়তো একটুখানি লেট হয়ে গেছে গা, কারণ আমরা একটু ফটোশুট করছিলাম আদারি পার্কের হেন। তারপর একটু চাউল লইছি তিনজনে মিলে সেটা। এটা হচ্ছে খামিসের রাস্তা, এই যে সাইডে বাগান আছে, গার্ডেন, যেখানে ফুল উৎপাদন হয়। আমরা এখন খামিসের দিকে যাইতেছি। খামিসের মধ্যে এই জায়গায় এটা হচ্ছে খামিস পুলিশ স্টেশনের পিছনে, রান্দা বোর্ড একটু ভিতরে দিকে, আদারি পার্কের দিক ভিতরে। এই যে রান্দা বোর্ডটা আছে, রান্দা বোর্ডটা এই জায়গার মধ্যে একটা চায় পাওয়া যায় ভালো। আমরা একটা চায় বিরতি নিয়ে নিলাম। এই জায়গার মধ্যে আপনার মিক্স চা পাওয়া যায় অনেক ভালো, লেমন, লেবু, আদার,
ओ अच्छा किया ये वाला था।
পুদিনা পাতার, আরও অনেক কিছু। ভালো চাটা। আমি প্রথমে খাই নাই বা আমি ওই জায়গায় আগে চিনতাম না। সালাউদ্দিন ভাই নিয়ে গেছিলো একদিন রাতের বেলা, ওই জায়গাতে চা খাওয়ার পরে আমার কাছে অনেকটা ভালো লাগছে।
ओके जी भेज दे। हाँ
এখন আমি যদি সময় পাই, আর এখন তো সময় পাই না, তারপর মাঝে মাঝে যাওয়ার চেষ্টা করি। বাংলাদেশের ভিতরেও রোড আছে, সুন্দর সুন্দর রোড, কিন্তু বাংলাদেশে কয়জন মানুষে নিয়ম কানুন করে চলে জানি না। এখন দেখেন বাহরাইনের রোডগুলো মাশাআল্লাহ কত সুন্দর, সবাই যার যার লাইনে চলতেছে। দেখছেন লাইন বাই লাইন, একদম গাড়ির কোনো সমস্যা নাই। তারপরও এসব রোডে অনেক মানুষ অ্যাক্সিডেন্ট করে, যদিও কেউ ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করে না। অনেক সময় আমরা দোষে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অনেক সময় গাড়িওয়ালারও মোবাইলটি টিপতে টিপতে এই সাইড এই সাইডে চলে আইসে রেখে ধাক্কা মারি দেয় সাইড দিয়ে, তো অনেক সময় অনেক কষ্ট হয়ে যায়। সবাই বলবেন রাস্তাগুলা কোথায় যারা বাহরাইন আছেন। এখন আমরা আলির দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার সালাউদ্দিন ভাই ম্যাপ লাগাই সেরা ম্যাপ মাঝে মাঝে জিয়ানো লইয়া যা আর হি, তো সালাউদ্দিন ভাই ম্যাপ বুঝে নাই, টুক করে সেরা ব্রিজের উপর দিয়ে উঠে গেছে গা, গিয়ে সেরা নিচে টাউন দিয়া ঘুরে আবার আইতে হইব, ঘুরে আবার রফার ডেকে যাইতে হইব। এখন আমরা একটু দূরে গিয়ে সেরা রাইডে মারলই আমরা আবার ঠিক জায়গার মধ্যে আই ফিরব। এই তো লয়ে লাইছে সালাউদ্দিন ভাই, right turn right turn right turn right. এখন একটু বামে লইলই মেন রোড হয়ে যাইব। এখানের যে একটা ভিউ আছে ভাই, অক্ষরে সেই একটা ভিডিও। ভিউটা কার কাছে কেমন আমি কইতে না, কিন্তু ভিউটা সেই। খেজুর গাছ আছে রাস্তার দুই পাশে, রাস্তাটা অনেক সুন্দর। এই যে রফার গড়িরা রান্দা বোট। আমার কাছে প্রথম আমি যে সময় বাহারাইন আইছি তখন কাদির আমার চাচা সমবয়সী ছিল, বাতিজা, এমনি আমি চাচাইরাই সম্মানের খাতিরে, বাড়া আমার অনেক সময় চাচাটাই আমিন চাচা আমিন চাচা, ঠিক আছে। চাচার সাথে আমি প্রথম ইয়ান আইছিলাম। আর চাচার একটা পিকআপ ছিল, ওইটা দিয়ে এসে আমরা ঘুরতে আইছিলাম। অনেকে অনেক কথা আমার মনে পড়ে, তবে বাহরাইনের প্রথম প্রথম আমি অনেক সময় কাটাইছি খাদিরের সাথে। কাদির বর্তমানে বাহরাইন নাই, সিঙ্গাপুরে থাকে। কাদিরের সাথে সময় আমি কাটাইছি। কাদের যে সময় বুদায়া থাকতো, বুদায়া গেছি। বুদায়া যাওয়ার পরে কাদের সাথে ওই জায়গায় থাকছি, যেহেতু আমার কাজ আছিল না, কাদের কাছে গিয়ে আমি থাকছিলাম। কাদের অনেকটা মানুষে কি বলে আমি কইতে পারি না, তবে আমার সাথে কাদিরের অনেকটা ভালো সম্পর্ক আছিল এবং ভবিষ্যতে ইনশাল্লাহ ভালো সম্পর্ক থাকবো। কাদির কা মিস you বাবা, I love you. যদিও এটা অন্যরকম, ঠিক আছে, ফিলিংস। তুমি নাই খা জ্ঞান আমি তো অনেকটা মিস হয়। তবে এখন হ্যাঁ, আমদাদ কা আছে, বাবু আছে, আমদাদ কার সাথে তো অনেক জায়গায় গেছি, বাবুরে লইয়া অনেক জায়গায় যাওয়া হয় নাই, তবে বাবুরে লইয়া আমদাদ কার লইয়া আপনার কাছে একবার আইছিলাম না, এদের ওই পার্কের এনো অনেক মিস হয় কাকা, হ্যাঁ অনেক জায়গায়, ঠিক আছে। তো পড়তে গেছিলাম, তো এই সময় সাদ্দাম কাও আছিল, কাউতলির তোমার দোস্ত বাবলু আছে, যে যদিও বাবলু নাই, আল্লাহ তাআলা বেশ নসিব করুক, বেচারা ফুলা অনেক ভালো আছিল, দেখতে সুন্দর আছিল, কিউট আছিল। আরে বাবা রে, এ হচ্ছে আমাদের ড্রাইভার ভাই, বন্ধু সালাদিন ভাই, পিছনে আমার খালতো ভাই আব্দুল মন্নান, কিছুদিন আগে দেশে গেছে, বলতে 2 মাস হয়ে গেছে। আমিও মহব্বতে অনেক সময় অনেক কিছু ডাহে, আমিও মহব্বতে আমার খালতো ভাইয়ের আমি গাদা ডাহি। মহব্বতে অনেক সময় অনেকে সোনা মনা বাবু পাখি এগুলা ডাকে না, এটা হচ্ছে ঘোড়ার আন্দাবোট। যদিও মন্নান আমার খালতো ভাই গাদা না, সহজ সরল, তো সবাই মনে করে গাদা, এরকম সহজ সরল মানুষ এখন পাওয়া বহুত মুশকিল। জায়গা মনোরম পরিবেশ, একটা শীতল ঠান্ডা হাওয়া আসে আইতাছে। আমরা কক্সবাজার যাওয়ার আগে না সূর্য ডুবার জন্য এখানে দেখা যায় বাহরাইনে। এই জায়গা থেকে কাঁচা তেল উড়ানো হয়, কাঁচা তেল উড়ানোর মাঝখান দিয়েও যে একটা এই হচ্ছে আমার খালতো ভাই দিছি, আরে চা খাইতো, হ্যাঁ স্যার মুখ আমি খুলছি না খুলছি না, আরে ভাই এমনি খাইলো চাটা, আমি ভিডিও করে এলো, ভিডিও করার পরে তুমি খাইও খুললা। খালতো ভাইয়ের ভিডিও বানাই দিছি। এই জায়গার মধ্যে জেমসের একটা গান আছিল, যদিও গানটার সাথে আমার ঠোঁটটা মিলছে না। গানটা হয়েছে এরকম, বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কে বলে না বাবা পরে খোকা কোথায় আছিস আমার বুকে আই. গানটা ওই সময় ঠোঁটের সাথে ঠোঁট মিলে নাই, যার কারণে ইয়ে হয় নাই। তবে আমার বাবা অনেক আগে মারা গেছে 2002 সালে, অনেক মনে পড়ে মাঝে মধ্যে, তখন আমি গানটা শুনি। কাউরে বুঝতে দেই না, সবাই হয়তো মনে করে যে গানটা মনে আসলে এরকম, কিন্তু আমার কাছে গানটা আমার আব্বার অনেক মনে করাই দেয়, মনে করলে আমি গানটা প্রায় সময় শুনি। আল্লাহ আকবার। অনেকটা ক্লান্ত ক্লান্ত লাগতেছে। রাত্রে একটু ঘুম কম হয়েছিল, শুক্রবারে অনেক দৌড় ছক্কা খেলতে খেলতে আমরা সময় গেছে গা। পরে ঘুম থেকে উঠছি, উঠে সেরা নামাজ পড়তে গেছি, আইসি খানা বানাইছি, একটু ঘুমাইছিলাম, সালাদিন ভাই এসে ডাক দিছে।
আমার খালতো ভাই একদম নিশ্চিন্তায় পিছনে বইয়া রয়েছে, আর আমি আর সালাউদ্দিন ভাই জেমসের গানে গানে সুর মিলাই যতটুকু পারছি মিলাইছি, যদিও হইছে না। জেমস তো জেমসে গুরু নগর বাউল, তা নামের অভাব নেই, ভালোবাসার মানুষের অভাব নেই। এ দেখেন সাইডগুলা অনেক সুন্দর। এই জায়গায় মনে হয় নতুন তেলের সন্ধান পাইছে, এই জায়গায় তেল উৎপাদন করার লাগে মেশিন বইতেছে। ওই যে দেখেন তেল কিভাবে উঠে, ওই যে মেশিনটা দেখা যাইতেছে অবশ্যই এই সাইডেও মেশিন, এতে দেখেন তেল ওঠানোর জন্য।
আমার গাড়ি ভেঙে লাগে।
আরবিরা আল্লাহ দিয়ে দেয়া গেছে, যত আরব দেশ আছে কেউ রে স্বর্ণ দিছে, কেউ রে তেল দিছে, কেউ রে কয়লা দিছে। রাস্তার সাইডে অনেকে তাঁবু কিনতে রাখছে। ঘোড়াগুলো দেখছেন কি সুন্দর অ্যারাবিয়ান ঘোড়া। আমরা প্রায় অনেকটা কাছাকাছি আই পড়ছি Life of tree মধ্যে। মোটরসাইকেল টুরিস্ট আইছে, অনেকগুলো মোটরসাইকেল লয়ে আইছে, মোটরসাইকেলগুলো সেই ওই যে দেখা যাইতেছে Life of tree. এই গাড়িগুলা অনেকটা ভালো, ভালোর মধ্যে চলে। বিদেশি টুরিস্ট ফটো তুলতেছে, আমিও ভাবলাম একটা সেলফি ভিডিও লয়ে লই, যদিও আমি এত ভালো করে ভিডিও তুলতে পারি না, আর আমার কেউ তুইলা দিলে আমার ছবি সুন্দর হয় না, এই কারণে আমি নিজেরটা নিজে তুলি। এই যে পিছনে ঘোড়াগুলো ফালাই আইছিলাম, ঘোড়াগুলো সামনে এই পড়ছে, আবার ভিডিও করে লাইলাম। ঘোড়াগুলো টকর বকর টকর বকর করে যদি ছুটতো তাহলে একটু ভালো লাগতো। ঘোড়াগুলো আস্তে আস্তে দৌড়তেছে, ঠিক আছে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে আমরা আইতে আইতে, কারণ ওই জায়গায় মধ্যে একটুখানি ফটোশুট করছি তো যতটুকুই পারছি। এই ওই যে আমাদের ডেস্টিনেশন, আমরা ইয়ানো এই যে যাওয়ানোর লেগে আইছি, দেখানোর লেগে আইছি, যদিও আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে। এই যে ফটোশুট করতে করতে আমরা লেট হয়ে গেছে। এটা হচ্ছে আদারি পার্কের এই জায়গার মধ্যে, এটা Life of tree এনো। একটু ক্যামেরাম্যান হওয়ার চেষ্টা করছিলাম, শাহরুখ খানের পোজ দেওয়ার চেষ্টা করছি, ফেট বয় শাহরুখ খান। গাছগুলোতে দেখছেন, এটা হচ্ছে Life of tree. সন্ধ্যাবেলা আমরা যেতে যেতে একটু লেট হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। আমার সালাউদ্দিন ভাই ছবিগুলো নিছে, কেমন হয়েছে আপনারা সবাই বললেন। সালাউদ্দিন ভাই ভালো করে অনেক চেষ্টা করছে ছবিগুলো তোলার লাগে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় আমরা ফেরার পথে এটা লইছি ভিডিওটা। এটা হচ্ছে আপনার তেল যে রিফাইনারি করে ওই কোম্পানিটা, এই জায়গার মধ্যে তেল রিফাইনারি হয়, রিফাইন হয়, অনেক সুন্দর। এবং আমি ভিডিওটা এই কারণে লইছি, লাইটিংগুলো দেখছেন, লাইটিংগুলো সেই লেভেলে রয়েছে। প্রচুর টাকা খরচ হয়, হইতেছে, করতেছে, আল্লাহর কুদরতির দ্বারা যে তেল পাইছে, তেল উৎপাদন হইতেছে, আরবিরা চলতেছে।
রাস্তার মধ্যে চলে আইছি, আর কিছুক্ষণ অল্প সময়ের মধ্যে আমরা চলে যাবো। সবটা ভিডিও হয়তো এই জায়গায়।